যেহেতু আপনি কোরআন বুঝে গেছেন, যেহেতু আপনি কোরআন অধ্যয়ন করেছেন, সেহেতু আপনি বুঝে গেছেন। বাড়িয়ারহাটে এই দুইটা লাইব্রেরি আছে, যেখানে একটা লাইব্রেরিতে আপনি খোঁজ করলে তাফহিমুল কোরআন আছে। এই রমজান মাসে আরো 10 দিন বাকি আছে, তাফহিমুল কোরআনের একটা খণ্ড সংগ্রহ করে আপনি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মেহমান যদি আসছেন, তাহলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। সময় সংকুচিত, এই জন্য আমাদের সবাইকে সময় দেওয়া যাচ্ছে না। তারপর আমাদের দুজন ভাই আছেন, আমাদের প্রধান অতিথি আছেন, ওনাদের কথা আপনারা শুনবেন। এ পর্যায়ে আলোচনা করবেন, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব আবু নাসের ভাই।
আসলে এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সম্মানিত ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সেক্রেটারি ওনারা আছেন। রমজান সম্পর্কে একটি মাত্র কথা বলতে পারি আমরা, রমজান আমাদের কাছে আসে পবিত্র মাস হিসাবে। এখন আমরা যদি শুধু রমজানকে রমজান হিসাবে ঠিক করি তাহলে সেটা হয় না। আমরা আল্লাহকে ভয় করি শুধু রমজান আসার সময়। এখন ইফতারের আরো 30 মিনিট বাকি আছে, কিন্তু আমরা আল্লাহর ভয়ে আমরা কি করি না, পানি পান করি না বা কোনো পানা গ্রহণ করি না, কারণ আল্লাহ আমাদেরকে দেখতেছে আমরা রোজা আছি। তদ্রূপ মুসলমানদের সর্বসময় মাথায় রাখতে হবে যে আমাকে আল্লাহ দেখছে, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি সবগুলো আল্লাহর ওয়াস্তে হইতে হবে, যেমন আমার এগুলো আল্লাহ দেখতেছে। ইসলাম ওইটাকে ইসলাম বলে যে আমি সারাদিন পানাতে থাকলাম, বা বাজারে যাওয়ার সময় চাল নেওয়ার সময় এক মুঠ চাল কম দিলাম, এটার নাম ইসলাম না। ইসলাম হলো ইসলাম না, ইসলাম হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। আল্লাহ জামাত ইসলামী বাংলাদেশ চায় আল্লাহর এই জমিনে আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করার জন্য এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। যদি কখনো আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, তাহলে দেশের সমাজ বিপ্লব প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষের ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে, মানুষের মানুষের হানাহানি, রাহাজানি এগুলো মুক্ত হবে। তাই আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, সেই সংগ্রামে অংশগ্রহণ করবেন এই বলে আমি সবাইকে ধন্যবাদ মোবারক জানিয়ে আগামী যখনই সংগঠন কোনো আপনাদেরকে ডাকবে আপনার সাথে সাথে অংশগ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের হাফেজ সাহেব কথা বলবে, আমি সংক্ষিপ্ত সময় কিছু কথা বলে আলোচনা শেষ করব। যে কথাগুলো আমরা বারবার শুনতেছি, একটু মেহেরবানি করে আওয়াজটা একটু বন্ধ করলে ভালো হবে। একটু আল্লাহ তাআলা এই মাহে রমজানকে এত বরকত দিয়ে ভরপুর করে দিয়েছে, আর বাকি 12টা মাস 11টা মাসে এরকম কোন বরকত দেন নাই। আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমে বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের ইবাদত করলে যে উদযাপন করবে আল্লাহ তাআলা হাজার মাস থেকেও উত্তম বলছেন। হাজার মাস মানে হিসাব করলে 84 বছর। কয় বছর? আমি আপনি যদি এই লাইলাতুল কদরে একদিন যদি পেয়ে যদি সে ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা আমাকে 84 বছর ইবাদত করার সওয়াব দান করবেন। মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করলো, উদযাপন করলো, পালন করলো ঈমান এবং ইহতিসাবের সহিত, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তাহলে মাহে রমজানে এত বরকত, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ফরজ কাজ 70টা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। তো একটা নফল যে কাজ করবে, আল্লাহ তাআলা তাকে একটা ফরজ আদায় করার সওয়াব দান করবেন। দরজাও খুলে দিয়েছেন এবং রোজাদারের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটা দরজা রাইয়ান, রাইয়ান দরজা খুলে দেবেন, তারা স্পেশাল সেখান দিয়ে ঢুকবে। এই সমস্ত কিছু একমাত্র রমজানে কার গুরুত্বের কারণে, সেটা কোরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে আমি মাহে রমজানে কোরআন নাজিল করেছি হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। যে মানুষ আইয়ামে জাহেলিয়াতের সময় বড় বড় ছিলেন, আপন কন্যা শিশুকে তারা জীবন্ত কবর দিত, সেদিন কাল কিয়ামতে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাকে কোন অপরাধে কতল করা হয়েছিল? সেরকম আইয়ামে জাহেলিয়াতের লোকগুলাকে এই কোরআনের সোনার মানুষ তৈরি করে দিয়েছে আমাদেরকে। আর আজকের এই জঞ্জাল পৃথিবীতে, অশান্ত পৃথিবীকে রাহাজানি, চুরি, ডাকাতি, খুন, খারাপি এগুলা একমাত্র দূর করতে পারে সেটা হলো কি? কোরআন। এই জন্য রমজানে যে গুরুত্ব পাচ্ছে কোরআনের কারণে, সে কোরআনকে আমাদেরকে ধারণ করতে হবে। না হলে কাল কিয়ামতের ময়দানে কোরআন আমাদের জন্য বাদী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। মেহেরবানি করে কোরআনের কথা বলে একটু একটু ধৈর্য ধরেন, সবর করেন। কোরআনের মাসটা সবরের মাস। যে আল্লাহ তাআলা রাসূল বলবেন, হে আমার পরওয়ারদিগার, হে খোদা, হে আল্লাহ, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই আমার কওমের, আমার জাতির লোকেরা আমাকে পরিত্যক্ত হিসাবে রেখে দিয়েছে, অর্থাৎ আমার আইন মানে নাই, আমার বিধান মানে নাই। কিন্তু কোরআনটা খালি পড়ার জন্য না, কোরআনটা নিজের জীবন আমল করার জন্য। যদি কোরআনের সাথে আমাদের যদি সম্পর্ক না থাকে, তাহলে আমাদেরকে রমজানে এত বরকত কখনো দেবে না।
রমজান মুবারকের রোজা ফরজ করেছে, রমজান মাসে আমাদের উপরে যাকাত ফরজ করেছে, জীবনে একবারের জন্য সামর্থ্যবানদের উপরে হজ ফরজ করা হয়েছে। কিন্তু ইসলামী আন্দোলন এতটাই গুরুত্বপূর্ণ, জীবনে 24টা ঘন্টা, 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টা ইসলামী আন্দোলন ফরজ। সুবহানাল্লাহ। তাহলে ইসলামী আন্দোলন করা মানে এরকম হতে হবে, বড় পদ পদবি অর্জন করতে হবে, 50টা 100টা বই পড়তে হবে না। ইসলামী আন্দোলনকে সমর্থন করতে হবে, মন থেকে ভালোবাসতে হবে, নিজের সামর্থ্য অনুযায়ী সেটার সাথে যুক্ত থাকতে হবে। এবং এটার পাশাপাশি গতানুগতিক রাজনৈতিক দলের সাথে আমরা যারা যুক্ত আছি, নামাজও পড়ি, রোজাও রাখি, যাকাতও দিই, হজও করি, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল করা ফরজ নয়, সেগুলি আল্লাহ তাআলা জবাবদিহিতার আওতায় রাখেন নাই। কিন্তু নামাজের যেরকম হিসাব হবে, যাকাতের যেরকম হিসাব হবে, রোজার যেরকম হিসাব হবে, ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থাকার বিষয়েও আপনাকে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। সুতরাং আমাদেরকে তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। পাশাপাশি আমাদের যে একটা সমর্থনের বড় একটা যে আমাদের হাতিয়ার আছে, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের যে ভোট যেটা, সেটা আমরা ইসলামী আন্দোলনের সৎ যোগ্য নেতৃত্বের যে সমস্ত লোকগুলি সংগঠন সমর্থন করবে, তাদেরকে আমরা সমর্থন করব। কেননা এটা যদি আমরা না করি, তাহলে চরিত্রহীন, লম্পট, অবৈধ ব্যবসার সাথে জড়িত, সুদের সাথে জড়িত, মদ গাঁজার সাথে যুক্ত,
এই জাতীয় ব্যক্তিদেরকে যদি আপনি সমর্থন করেন, তাহলে সে যত পাপ করবে, সে যত গুনাহ করবে, সে যত অপরাধ করবে, অন্যায় করবে, সে সমস্ত অন্যায় অপরাধের একটা গুনাহে জারিয়া আমার আপনার আমলের মধ্যে যাবে। সম্মানিত হাজিরিন, সুতরাং একজন মুমিন হিসেবে, ইমানদার হিসেবে আমাদেরকে ইসলামী আন্দোলনকে ভালোবাসতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থাকতে হবে। এটার মাধ্যমে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করা আমাদের প্রত্যেকের জন্য সহজ এবং সুন্দর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. রব্বুল আলামিন, আমরা তোমার কতিপয় গুনাহগার গোলাম জুমার দিন রমাদানুল মুবারকের 20তম রমাদানে ইফতারিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী জোরারগঞ্জ ইউনিয়নের অন্তর্গত ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতারের প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি। ইফতার পূর্ব মুহূর্তে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে, ফাতিহা শরীফ তেলাওয়াত করা হয়েছে, ইখলাস শরীফ তেলাওয়াত করা হয়েছে, দুরূদ শরীফ পড়া হয়েছে। মেহেরবানি করে যাবতীয় আমলগুলি আপনার মহান দরবারে কবুল এবং মঞ্জুর করে নিন। এর হাদিয়া বহুগুণে বৃদ্ধি করে দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে আপনার হাবিবে দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে বখশিশ করে দিন। আল্লাহ তাআলা যত আজওয়াজ রাসূল, আওলাদ রাসূল, উম্মত রাসূল, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন প্রত্যেকের আরওয়ার উপরে সওয়াব বখশিশ করে দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ তাদের আরওয়ার উপরে সওয়াব বখশিশ করে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনে গাজাতে অর্ধ লাখেরও বেশি নিরীহ নিরপরাধ মুসলমানদেরকে যারা শহীদ করেছে, আল্লাহ মেহেরবানি করে ইসরায়েলকে আল্লাহ আপনি এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিন। বেইজ্জতির সাথে, অপমানের সাথে, জিল্লতির সাথে তাদেরকে পরাজিত করে দিন। ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে আল্লাহ আপনি গায়েবী মদদ দিয়ে সাহায্য করুন। যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে বাংলাদেশ ইসলামী আন্দোলনের জন্য যারা শাহাদাত বরণ করেছে, আমির জামাত মতিউর রহমান নিজামী সহ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা শাহাদাত বরণ করেছে, যারা জীবন দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আরওয়ার উপরে সওয়াব বখশিশ করে দেন। প্রত্যেকের শাহাদাতকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। তাদের শাহাদাতের নজরানার বিনিময়ে আপনি যে কোরআনুল কারীমে আপনি যে ওয়াদা করেছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, যেই জমিনের মধ্যে মাজলুমদের রক্ত ঝরবে, মাজলুমের রক্ত যেই জমিনে স্পর্শ করবে, সেই জমিনের ইমামত ক্ষমতা আমি মাজলুমদের ওয়ারিসের হাতে অর্পণ করব। আপনি যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদার প্রতিফলন ভবিষ্যৎ বাংলাদেশে আমরা দেখতে চাই। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, যারা বাস্তবায়ন করছেন, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আয়োজনকে আল্লাহ, প্রত্যেকের খেদমাকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ, ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ সহ সাধারণ মুসল্লিরা যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে ইসলামী আন্দোলনের জন্য কাজ করার তৌফিক এবং যোগ্যতা বকশিশ করে দিন। রব্বুল আলামিন আমাদের সিয়ামগুলি কবুল এবং মঞ্জুর করে নিন, আমাদের সাহারি ইফতারি কবুল করে নিন, আমাদের সাদাকাগুলি কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমাদের মাঝে যারা সামর্থ্যবান, রব্বুল আলামিন যাকাত দেওয়ার মতো সামর্থ্য রাখে, আল্লাহ মেহেরবানি করে যাকাত আদায় করার তৌফিক দান করে দিন। যাকাত আদায় না করার ভয়াবহতা থেকে আমাদের সবাইকে হেফাজত হওয়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم تقبل منا دعانا وندانا كما تقبلت من المقبولين وعبادك الصالحين. রব্বুল আলামিন পরিবর্তিত বাংলাদেশে জুলাই আগস্টের পর থেকে আজকের এই দিন পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় যারা রয়েছে আল্লাহ তাদেরকে যোগ্যতার সাথে দেশ পরিচালনা করার তৌফিক দান করে দিন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ আপনি হেফাজত করুন, বহিঃশত্রুর আক্রমণ থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। পার্শ্ববর্তী দেশের সকল গোপন এবং প্রকাশ্য ষড়যন্ত্র থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলিকে স্বাধীনতার অতন্ত্র প্রহরীর ভূমিকা রাখার তৌফিক দান করে দিন। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মকাণ্ড, তাদের আচরণ, তাদের বক্তব্য দেশের মানুষের জন্য তাদের দায়বদ্ধতা থেকে তারা যে দায়িত্বগুলি পালন করছেন আল্লাহ মেহেরবানি করে কবুল এবং মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের অন্তঃকরণে ইসলামী আন্দোলনের ভালোবাসা, আগ্রহ আল্লাহ আপনি তৈরি করে দিন। ভবিষ্যৎ বাংলাদেশে ইসলামী আন্দোলনকে আল্লাহ আপনি ক্ষমতার আসনে যাওয়ার মতো সেরকম সুযোগ এবং তৌফিক বকশিশ করে দিন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. تقبل منا دعانا وندانا كما تقبلت من المقبولين وعبادك الصالحين وارحمنا برحمتك يا أرحم الراحمين.